আসসালামু আলাইকুম। ভবিষ্যতে আমি কোনো কিছু করতে পারবো, এই ধরনের কোনো বাক্য যখন আমরা বলি, যেমন আমি যেতে পারবো, আমি খেতে পারবো, অর্থাৎ আমি পারবো কোনো কিছু, কিন্তু সেটি হচ্ছে ভবিষ্যতে, অর্থাৎ ভবিষ্যতের কোনো কিছু যদি আমি পারি এরকম অর্থে যদি ব্যবহার করি, তাহলে আমরা খুব ছোট্ট একটি ফ্রেজ ব্যবহার করে আমরা সেন্টেন্স গঠন করতে পারি। যেমন আমি যদি একটি উদাহরণ দিই, আমি যেতে পারবো, I will be able to go, অর্থাৎ আমরা এখানে ছোট্ট একটি phrase will be able to ব্যবহার করলাম এবং will be able to এর পরে আমরা ভার্বের বেজ ফর্ম ব্যবহার করলাম, দিয়ে আমরা খুব সহজেই একটি সেন্টেন্স গঠন করতে পারি। তারপরে আমরা বলতে পারি আমি লিখব, I will be able to write. আমি খেতে পারবো, I will be able to eat. আমরা এই ছোট ছোট বাক্যগুলো খুব সহজেই তৈরি করতে পারি।